আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেককার বান্দাদের জন্য জান্নাতের ভিতরে এমন কিছু নিয়ামত প্রস্তুত করে রেখেছি। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। নবী আমার বলে, হাদিসে কুদসি স্বয়ং আল্লাহ তাআলা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাদের জন্য জান্নাতের ভিতরে এমন কিছু নিয়ামত প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, দুনিয়ার কোন চক্ষু ওই নিয়ামত দুনিয়ার জমিনে বসে দেখে নাই। সুবহানাল্লাহ। এমন নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রেখেছে, দুনিয়ার চক্ষু কখনো দেখে না। আল্লাহ তাআলা বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোন কান ওই নিয়ামতের কথা শুনে নাই। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে এমন নিয়ামত প্রস্তুত করে রেখেছেন, ওই নিয়ামতের কথা মানুষ কখনো কান দিয়ে শ্রবণ করে নাই। ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের নিয়ামত এতটা সুন্দর হবে, দুনিয়ার মানুষের অন্তঃকরণ কখনো কল্পনাও করতে পারে নাই। সুবহানাল্লাহ। এমন নিয়ামত দিবেন আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে, আমরা কল্পনাও করতে পারবো না, এমন নিয়ামত আল্লাহ তাআলা দিবেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, জান্নাতের এই নিয়ামত আল্লাহ তাআলা কাদেরকে দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা আমানু, এই জান্নাতের নিয়ামত কারা পাবে? ইমানদাররা। ইমানদার ছাড়া জান্নাতের নিয়ামত কেউ পাবে না। জান্নাতের নিয়ামত পেতে হলে এক নাম্বার শর্ত হলো ইমানদার হতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তবে সব ইমানদার কিন্তু জান্নাতের নিয়ামত পাবে না। জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য ইমানদারের ভিতরে 6-7টা গুণ ঢুকাইতে হবে। কয়টা গুণ? সব ইমানদার জান্নাতের নিয়ামত পাবে না। বলে জান্নাতের নিয়ামত পেতে হলে ইমানদারের ভিতরে কম পক্ষে 7টা গুণ থাকতে হবে। যে সকল ইমানদারের ভিতরে 7টা গুণ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের নিয়ামত দিবেন। নাম্বার 1, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যে সকল ইমানদার আল্লাহ তাআলার উপরে ভরসা করেছে, আল্লাহ তাআলার উপরে যাদের তাওয়াক্কুল ছিল, ভরসা ছিল, ওদেরকেই আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত দান করবেন। এজন্য ভরসা কার উপরে করতে হবে? প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ভরসা করতে হবে। আমার আল্লাহ তাআলা জানায় দেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ।
আল্লাহ বলে, বান্দারে, আমার উপরে যদি ভরসা করতে পারো, আমার উপরে যদি তাওয়াক্কুল করতে পারো, আমি রব্বুল আলামিন তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যাবতীয় প্রয়োজন পূর্ণ করার জন্য আমি আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যাব। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলার উপরে প্রত্যেকটা কাজে ভরসা করতে হবে। নবী আমার সাহাবীদের লক্ষ্য করে বলছেন, ও প্রাণের সাহাবীরা, বড় দুঃখের সঙ্গে বলতে হয়, তোমাদের ভিতরে তাওয়াক্কুল নাই, তাওয়াক্কুল চলে গেছে, তোমাদের ভিতরে ভরসা নাই, আল্লাহ তাআলার প্রতি ভরসা তোমাদের ভিতরে নাই। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, ও আমার সাহাবীরা, যদি তোমরা আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ভরসা করতা, আল্লাহ তাআলার উপরে যদি পরিপূর্ণ ভরসা করতা, বলে যে একটা পাখির ভিতরে যে পরিমাণ ভরসা আছে, ও আমার সাহাবীরা, এই পরিমাণ ভরসা যদি তোমাদের ভিতরে থাকতো, লা রাযাকাকুম কামা ইউরযাকুত তায়র। আল্লাহ তাআলার নবী বলেন, ও আমার উম্মতেরা, একটা পাখির ভিতরে যে পরিমাণ ভরসা আছে, এই পরিমাণ ভরসা যদি আমার উম্মতের ভিতরে থাকে, আল্লাহ তাআলা পাখির রিজিকের ব্যবস্থা যেমনি ভাবে করেছেন, তামাম দুনিয়ার মানুষের রিজিকের ব্যবস্থাও আল্লাহ তাআলা ঠিক তদ্রূপ ভাবে করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটা পাখির দিকে তাকান, পাখির ঘর নাই, বাড়ি নাই, সুন্দর কোনো বাসস্থানের ব্যবস্থা নাই, তার কোনো কর্মসংস্থান নাই। এরপরও একটা দৃষ্টান্ত দেখাইতে পারবেন, দুনিয়ার কোনো পাখি অনাহারে মারা গেছে এমন কোন দৃষ্টান্ত কি জীবনে দেখাইতে পারবেন? পারবেন না। নবী আমার বলে, সাহাবীরা, একটা পাখি সকালবেলা খালি পেটে আল্লাহ তাআলার উপরে ভরসা করে ঘর থেকে বের হয়, আমি রব্বুল আলামিন ওই পাখিকে খালি পেটে তার বাসায় ফিরাই না, সন্ধ্যাবেলা ওই পাখিটাকে ভরা পেটে তার বাসায় আমি ফিরাইয়া দেই। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করতে হবে। আপনার আমার কিন্তু আল্লাহ তাআলার প্রতি ভরসা নাই। কি বলেন, আল্লাহ তাআলার উপরে ভরসা আছে? যদি আল্লাহ তাআলার উপরে ভরসা থাকে তাহলে কেন হারাম খান? রিজিকের ফয়সালা তো আল্লাহ তাআলা করছেন, যার ভাগ্যে যতটুকু আছে ততটুকুই তো আসবে, তাহলে কেন হারাম খান? হারাম খান তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলার উপরে ভরসা নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা এবং ভরসা রেখে দুনিয়ার জমিনে চলতে হবে। কখনো হারাম পন্থায় রিজিক অন্বেষণ করা যাবে না, রিজিক উপার্জন করা যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, কারণ আল্লাহ তাআলা আপনার আমার রিজিকের ব্যবস্থা করেই আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, আলা ওয়া ইন্না নাফসান লান তামুত হাত্তা তাস্তাকমিলা রিজকাহা ফাত্তাকুল্লাহ। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার উম্মত, তোমরা জেনে রেখো, তোমাদের প্রত্যেকের ভাগ্যে যতটুকু রিজিক আছে ততটুকু রিজিক যতক্ষণ পর্যন্ত শেষ না হবে তোমাদের ইন্তেকাল হবে না। সুবহানাল্লাহ। যার ভাগ্যে যতটুকু আছে, এক লুকমা বাকি থাকতে দুনিয়া জমিন থেকে সে চলে যাবে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ভরসা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে আল্লাহ তাআলার ভরসা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে জান্নাতের নিয়ামত দান করবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতের নিয়ামত দিবেন, তাদের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য, দ্বিতীয় নাম্বার গুণ হলো তারা কবিরা গুনাহ থেকে বিরত থাকে, তারা অশ্লীল কাজ থেকে বিরত থাকে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতের নিয়ামত দিবেন, ওরা কশিন কালেও কখনো গুনায় লিপ্ত হতে পারে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সাবধান, গুনাহ ছেড়ে দিতে হবে, গুনায় লিপ্ত হওয়া যাবে না। কারণ গুনাহগার আল্লাহ তাআলার কাছে প্রিয় না। বান্দা যখন গুনাহ করে, বান্দার অন্তরের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। বান্দা যখন আবারও গুনাহ করে, বান্দার অন্তরের ভিতরে আবারও কালো একটা দাগ পড়ে যায়। বান্দা যতবার গুনাহ করে, ততবার বান্দার অন্তরের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। বান্দা গুনাহ করতে করতে এক পর্যায়ে বান্দার অন্তরটা সম্পূর্ণ কালো হয়ে যায়। এজন্য ভাইয়ের আমার, বন্ধুর আমার, গুনাহ ছেড়ে দিতে হবে। যারা কবিরা সগীরা সব গুনাহ যারা ছেড়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের নিয়ামত দান করবে। তিন নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা মা গাযিবু হুম ইয়াগফিরুন। দুনিয়ার জমিনে যারা রাগ হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। আমাদের সমাজে অসংখ্য অগণিত মানুষ আছে, কিছু বললেই রাগ হয়ে যায়, রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। অথচ নবী আমার বলেন, লাইসা শাদীদু বিসুরা ইন্নামা ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। নবী আমার বলে, সাহাবীরা যাদের শরীরের ভিতরে রাগ আসার সঙ্গে সঙ্গে রাগ নিয়ন্ত্রণ করতে পারে, ওরাই দুনিয়ার জমিনের সবচেয়ে বড় বাহাদুর, ওরাই হচ্ছে দুনিয়ার জমিনের সবচেয়ে বড় শক্তিশালী। এই জন্য রাগ নিয়ন্ত্রণ করতে হবে। বাজান, রাগ করা যাবে না। দুনিয়ার জমিনে যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারবে তাদেরকে আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতের নিয়ামত দিবেন। শুধু তাই না, মুসনাদে আহমদের বর্ণনা, আল্লাহ নবী বলেন, মান কাতামা গায়যান ওয়া হুয়া কাদিরুন আলা আন ইউনফিদাহু দাআহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমাল কিয়ামা ওয়া ইউখাইয়িরাহু মিনাল হুরিল আইন। দুনিয়ার জমিনে যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সব মানুষের সামনে তাদেরকে ডাকবেন, তাদেরকে ডেকে বলবেন, ও আমার গোলাম, ও আমার বান্দা, দুনিয়ার জমিনে রাগ নিয়ন্ত্রণ করেছো, এই জন্য তোমাকে জান্নাতি হুর দেওয়া হলো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাগ নিয়ন্ত্রণ করতে হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, 3 নম্বর গুণ, যারা দুনিয়ার জমিনে রাগ নিয়ন্ত্রণ করবে ওদেরকে আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত দিবেন। 4 নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ। দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিবে, যে সকল আল্লাহর প্রিয় বান্দারা সব সময় আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ তাআলা ওদেরকেই কিয়ামতের ময়দানে জান্নাতের নিয়ামত দান করবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বেশি বেশি আল্লাহ তাআলাকে ডাকতে হবে, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসি আল্লাহ বলেন, ইদা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরা, বান্দা যখন আমার দিকে এক বিঘা এগিয়ে যায়, তাকাররাবতু ইলাইহি যিরাআ, আমি বান্দার দিকে এক হাত এগিয়ে যাই। ওয়া ইদা তাকাররাবা ইলাইয়া যিরাআ, বান্দা যখন আমার দিকে এক হাত এগিয়ে যায়, তাকাররাবতু ইলাইহি বাআ, আমি ওই বান্দার দিকে দুই হাত পর্যন্ত এগিয়ে যাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, বান্দা, ওয়াইযা আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে, আমি রব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়িয়ে চলে যাই। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি ডাকতে হবে। দুনিয়ার জমিনে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকবে, ওদেরকে আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত দান করবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, 5 নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা বলেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। দুনিয়ার জমিনে যারা সমস্ত কাজ পরামর্শ করে করবে, পরামর্শ করে যারা কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকেও জান্নাতের নিয়ামত দান করবেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রত্যেকটা কাজ ভালো হোক অথবা মন্দ হোক, প্রত্যেকটা কাজ পরামর্শ করে করতে হয়। আল্লাহ নবীর চমৎকার একটা হাদিস, আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের সমাজের ভিতরে যে নেতা আছে, এই নেতারা যদি ভালো হয়ে যায়, দুনিয়ার জমিনে যারা ধনী আছে তারা যদি দানশীল হয়ে যায়, এবং তোমাদের প্রত্যেকটা বিষয় যদি পরামর্শের ভিত্তিতে হয়, নবী আমার বলেন ফাযহরুল আরদি খায়রুম মিন বাতনিহা, এমন অবস্থায় দুনিয়ার জমিনের নিচের অংশের চেয়ে উপরের অংশ ভালো, তার মানে এই সময় দুনিয়ার জমিনে জীবিত থাকা ভালো। আল্লাহ নবী বলেন, নেতারা যদি ভালো হয়ে যায়, ধনী ব্যক্তি যদি দানশীল হয়ে যায়, প্রত্যেকটা কাজ যদি পরামর্শ করে করা হয়, আল্লাহ নবী বলেন এমন সময় বা এই সমাজে বেঁচে থাকা মৃত্যুবরণের চেয়ে বহুগুণে ভালো। নবী আমার বলে, সাহাবীরা, পক্ষান্তরে সমাজের নেতারা যদি নষ্ট হয়ে যায়, ধনীরা যদি কৃপণ হয়ে যায়, আর সমাজের প্রত্যেকটা পুরুষ যদি তার স্ত্রীর পরামর্শে সংসার চালায়, আল্লাহ নবী বলেন এমন স্বামীর জন্য দুনিয়ার জমিনে বেঁচে না থেকে মরায় মরে যা বহুগুণ ভালো। পরামর্শ করে চলতে হবে, বাকি সব সময় স্ত্রীর পরামর্শে চলা যাবে না। দুনিয়ার জমিনে যারা সব সময় স্ত্রীদের পরামর্শে চলে ওরাই বিপদগ্রস্ত হয়। মুসলমান ভাইরা আমার, বুঝাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা প্রত্যেকটা কাজ পরামর্শ করে করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওদেরকে জান্নাতের ভিতরে জান্নাতের নিয়ামত দান করবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বদরের যুদ্ধে আল্লাহর নবী সাহাবীদের সঙ্গে পরামর্শ করেছেন। কাফেরদের সংখ্যা ছিল 1000, ইমানদারদের সংখ্যা ছিল মাত্র 313 জন। নবী আমার সাহাবীদের সঙ্গে পরামর্শ করে যুদ্ধের ময়দানে নেমেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করেছে। এই জন্য প্রত্যেকটা কাজ পরামর্শ করে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 6 নম্বর গুণ, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। দুনিয়ার জমিনে যারা দান করবে, দুনিয়ার জমিনে যারা সদকা করবে, বেশি বেশি আল্লাহর রাস্তায় খরচ করবে, ওদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতের নিয়ামত দান করবে। বেশি বেশি আল্লাহর রাস্তায় খরচ করা। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা 5টা প্রশ্ন করবেন। তার ভিতরে সম্পদ সম্পর্কে 2টা প্রশ্ন থাকবে। ওয়া আম্মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকা। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবেন, বান্দা সম্পদ কেমনে উপার্জন করেছো এবং সম্পদ কোন পথে খরচ করেছো। গুনার পথে আমরা সম্পদ খরচ করতে রাজি আছি, কিন্তু ভালো পথে আমরা সম্পদ খরচ করতে আমরা রাজি নাই।
7 নম্বর গুণ, আল্লাহ তাআলা যাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতের নিয়ামত দিবেন, ওরা হচ্ছে যারা অত্যাচারিত হওয়ার পরেও কিসাস গ্রহণের ক্ষেত্রে জুলুম করে না, অত্যাচার করে না, বরং তাদেরকে ক্ষমা করে দেয়। ক্ষমার গুণটা হলো সর্বশ্রেষ্ঠ। 7 নম্বর গুণ, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে অপরাধ করার পরেও যারা মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতের নিয়ামত দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলির উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।